আমি কিভাবে বোর্ড এক্সামে English 1st Paper এ চুরানব্বই নাম্বার পেয়েছি, কি এমন লিখেছিলাম যার কারণে টিচার আমাকে ninety four মার্কস দিয়েছে। আসো আজকে ভিডিওতে এই টেকনিকগুলো শেয়ার করবো, যাতে হচ্ছে তোমরাও English 1st Paper এ চালাকি করে লিখে একদম খুব ইজি ওয়েতে তোমরা এরকম নাইনটি প্লাস নাম্বার পেয়ে যাও। English 1st Paper কিন্তু অনেক অনেক ইজি, অনেক অনেক ইজি, অনেক অনেক ইজি। একটু মাথা খাটালে, একটু চালাকি করলে কিন্তু অনেক নাম্বার পাওয়া যায়। আসো আমরা শেয়ার করে দিচ্ছি। ও হ্যাঁ, তোমরা যারা বাইরের চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই এই ভিডিও লাইক দিয়ে বাংলাদেশের প্রত্যেকটি স্টুডেন্ট কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে তোমাদের। তো চলো, প্রথম কথা হচ্ছে আমাদের মধ্যে ইংলিশে দুইটা পার্ট মেইনলি, একটা হচ্ছে রিডিং পার্ট, একটা হচ্ছে কি রাইটিং পার্ট। রিডিং পার্ট হচ্ছে ষাট নম্বর এবং রাইটিং পার্ট হচ্ছে কি চল্লিশ নাম্বার। এখানে English 1st Paper এ প্রত্যেকটা টপিকের কৌশল জানা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কোন টপিক কিভাবে লিখবা, কতটুকু লিখবা, এই জিনিসটা যদি একবার জেনে যাও তাহলে হচ্ছে তুমি নাম্বার পেয়ে যাবা। মনে রাখবা, সবাই যা লিখে তুমিও যদি তা লেখো তাহলে কিন্তু তুমি এভারেজ মার্কস পাবা। যদি তুমি কিছু একটু ইউনিক কিছু করতে পারো, একটু ভিন্ন রকম কিছু করতে পারো, তবে তুমি সবার থেকে বেশি নাম্বার পাবা। এমন না যে সবার থেকে বেশি পড়তে হবে, বেশি পড়া লাগে না, একটু মাথা খাটালে কিন্তু সবার থেকে বেশি নাম্বার পাওয়া যায়। আসো, প্রথম কথা হচ্ছে দেখো রিডিং পার্টের মধ্যে যে ষাট নাম্বার, এই যে এমসিকিউ, এখানে এমসিকিউ আহামরি কিছু করার নাই, প্যাসেজ পড়ে বুঝবা, বুঝে হচ্ছে এমসিকিউ দাগাই নেবা, এখানে আহামরি কিছু করার নেই। এবার যে কোশ্চেন, এখানে কিন্তু চাইলে কিন্তু তুমি ফুল মার্কস পেতে পারো, পাঁচে পাঁচ পেতে পারবা। এখানে টিচারের এক নাম্বার কাটার সামর্থ্য নাই টিচারের, কথা ক্লিয়ার কিনা। এবার যে কোশ্চেন, কোশ্চেন হচ্ছে কত ভাইয়া? কোশ্চেন হচ্ছে পনেরো মার্কস। ভাইয়া প্রত্যেকটা কোশ্চেন ভাইয়া কয় লাইন করে লিখতে হবে, কত লিখতে হবে ভাইয়া বলবো, তোমরা যেহেতু বোর্ড এক্সাম দিচ্ছ, তা তোমরা এই যে চেষ্টা করবা প্রত্যেকটা কোশ্চেন দুই থেকে তিন লাইন এনাফ, দুই থেকে তিন লাইন লিখলে এনাফ, এর চেয়ে আহামরি বেশি লিখতে হয় না। দুই থেকে তিন লাইন লিখলে এনাফ, দুই থেকে তিন লাইন লিখলে এনাফ। মিনিমাম চেষ্টা করবা তিন লাইন লেখার জন্য। তিন লাইন হচ্ছে সবচেয়ে পারফেক্ট আনসার, তিন লাইন হচ্ছে সবচেয়ে পারফেক্ট আনসার। তাহলে দেখবা টিচার হচ্ছে কোশ্চেনে আহামরি এত মার্কস কাটতে হয় না, হয়তো কাটলেও তোমার এখানে হচ্ছে দুই থেকে তিন মার্কস কাটে, এর চেয়ে বেশি কাটে না। তুমি যদি সবগুলো কোশ্চেন লিখেও আসো, লিখে আসো, তুমি কোনো কোশ্চেন পারছো না, বুঝতেছো না, প্যাসেজ থেকে লাইনটা তুলে দিবা, তবুও তুমি মার্কস পেয়ে যাবা। তবে মনে রাখবা কখনো কোনো কিছু খালি রেখে আসবে না, কখনো কোনো কিছু খালি রেখে আসবে না, তাহলে তুমি সবচেয়ে বড় মারটা খাবা। তাহলে তুমি যদি মোটামুটি সবগুলো আনসার লিখো, তিন লাইন তিন করে লিখে দাও, দেখবা তোমাকে এখানে একটু নাম্বার কাটার সুযোগ থাকে, এখানে হচ্ছে তোমাকে হচ্ছে বারো বারো তেরো দিয়ে দিবে, হ্যাঁ বেশিরভাগ হচ্ছে বারো বারো নাম্বার দিয়ে দেয় আর কি। এবার সামারি, সামারি হচ্ছে দশ। ভাই সামারি আমি এমনভাবে শিখে গেছিলাম, সামারিতে একদম ফুল মার্কস পেয়েছি আমার বিশ্বাস, কারণ নাম্বার দেখে বুঝতেছো নাইনটি ফোর মার্কস, তাহলে কিন্তু এখানে অনেক বেশি নাম্বার পেয়েছিলাম। তোমার সামারি কিন্তু একদম জাস্ট একটা ফরম্যাট শিখলে এনাফ, একটা ফরম্যাট শিখে কিন্তু তুমি সামারিতে দশে দশ পেয়ে যেতে পারবা। সামারি আহামরি এমন কিছু না, সামারি এমন কঠিন কিছু না। অনেকে কি করো, প্যাসেজ যেটা দেওয়া থাকে ওইটা থেকে একদম হুবহু কপি করে দাও, বা হুবহু কপি করলে তোমাকে কখনো টিচার দশের মধ্যে দশ দিবে না বা দশের মধ্যে আট নয় নাম্বার দিবে না, তোমাকে একটু ব্যতিক্রম কিছু করতে হবে। তুমি তোমাকে তুমি যখন সামারি লিখবা, বা প্রথমত তুমি সামারি কত লিখবো বা কিভাবে শুরু করবো, মনে রাখবা সামারি লিখতে হবে একটু ইউনিক টাইপসের, সবাই যা লিখবে তুমি তা লিখলে হবে না, তোমাকে একটু ইউনিক টাইপসের লেখা লিখতে হবে। হুম এই দেখো যেমন হচ্ছে প্রথম লাইনটা, প্রথম লাইনটা কিভাবে শুরু করবা বা শেষ লাইনটা কিভাবে ফিনিশিং দিবা, একটু ভিন্ন রকম ভাবে লিখতে হবে। তুমি বাসা থেকে চিন্তা করে যাও, পরীক্ষা হলে তো চিন্তা করা লাগছে না, বাসা থেকে চিন্তা করে যাও পরীক্ষা হলে গিয়ে কি লিখবা, একটু ইউনিক কিছু লিখতে হবে। তোমরা যদি বলো ভাই তোমাদের হচ্ছে সামারি ফরম্যাটটা দিয়ে দিব, একদম একটা ফরম্যাট দিয়ে হচ্ছে তুমি সামারিতে দশে দশ আনসার আসতে পারবা। আর সামারি লেখার সবচেয়ে পারফেক্ট সাইজ কতটুকু বা কত লিখতে হবে ভাই বলবো, একটা পেজ তো চেষ্টা করবা একটা পেজের তিন ভাগে দুই ভাগ লেখার জন্য, সবচেয়ে পারফেক্ট একটা পেজে তিন ভাগে দুই ভাগ লেখার জন্য। ভাই বলবো প্রথম হচ্ছে একদম ইউনিক কিছু দিয়ে শুরু করবা, লাস্টে একদম ইউনিক কিছু দিয়ে শেষ করবা, মাঝখানে প্যাসেজ থেকে কয়েকটা লাইন উঠে দিবা, এনাফ, এর চেয়ে বেশি কিছু লিখতে হয় না। কয়েকটা ইউনিক লাইন লিখলে এনাফ। ওই ইউনিক লাইনগুলো হচ্ছে তোমাকে সবার থেকে ইউনিক করে তোলে এবং নাম্বারটা বেশি আনবে। কথা ক্লিয়ার কিনা? এরপর হচ্ছে ফ্লো চার্ট। বা ফ্লো চার্ট একদম ইজি, একদম ইজি, তুমি একদম ইজি, খুবই পারবা, এখানে পাঁচ পাঁচ পাও, কোনো আহামরি ব্যাপার না। এরপর হচ্ছে উইথ ক্লু, উইথ ক্লু এবং হচ্ছে উইথাউট ক্লু। ভাইয়া এখানে এখানে ভাই কি এমন ভাই, এটা এটা নিয়ে অনেকে প্যারা আছো, এটা নিয়ে এত টেনশন হওয়ার কিছু নাই, এটা নিয়ে টেনশন কিছু নাই। তুমি প্রিভিয়াস কোশ্চেনগুলো একটু সলভ করবা। আর ভাইয়া তো তোমাদেরকে হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের রেসপন্স বেশি পেলে কিন্তু একদম সেরা একটা সাজেশন দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমাদের বাংলা সাজেশন কিন্তু অনেক অনেক কমন আসছে, অনেক অনেক কমন আসছে, প্রত্যেকটা বড় কমন আসছে। সো তোমাদের যদি ইচ্ছা থাকে ভাইকে অবশ্যই কমেন্ট জানাবা সাজেশন লাগবে কিনা, প্রত্যেকটা বোর্ডের জন্য সাজেশন দিয়ে দিবো ইনশাআল্লাহ। এবং এখান থেকে এ টু জেড প্রত্যেকটা জিনিস একদম হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তাহলে উইথ ক্লু এবং উইথাউট ক্লু এটা একটু প্র্যাকটিস ব্যাপার। এবং এই ক্ষেত্রে কি করতে পারো, এই ক্ষেত্রে আহামরি তুমি যেগুলো পারবা সেগুলো তো লিখবা, একটু চালাকি করতে হয়, সবসময় আন্দাজে লিখবা না, দুই একটা আছে একটু আনকমন আন্দাজে লিখবা না। বোর্ড পরীক্ষা একটু টিচার একটু ছাড় দেয়, হলে একটু ছাড় দেয়, চেষ্টা করবা দুই একটা যেগুলো একটু তোমার কাছে লাগছে না, একটু কনফিউশন মনে হচ্ছে, একটু বন্ধুদের থেকে হেল্প নিয়ে লিখে ফেলবা। এখানে তোমার হচ্ছে নাম্বার দরকার, এটা ভাই তোমাকে কোনো টিচার বলবে না তুমি দুই একটা পারছো না কি কিছু তোমার কিছুই করতে হবে না, জাস্ট আস্তে আস্তে তোমার বন্ধু থেকে বলে দেখে নিবা। জাস্ট দুই একটা জিনিস না পারলে বন্ধু থেকে হেল্প নিয়ে নিবা, এটা কোনো এতে কোনো প্রবলেম নাই। তোমার মার্কস দরকার ভাই, তোমার মার্কস দরকার, কথা ক্লিয়ার কিনা? কারণ উইথ ক্লু এবং উইথাউট ক্লু আসলে প্র্যাকটিস এবার। এখন আহামরি তোমাদের এত সময় নেই, মাত্র একদিন টাইম, তো একদিনের মধ্যে কি করবা, যতটুকু পারো প্র্যাকটিস করবা, না পারলে বন্ধু থেকে একটু হেল্প নিয়ে লিখে ফেলবা। এরপর হচ্ছে ভাই রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জ ভাই আমি পরীক্ষা দিয়েছিলাম, আমি বোর্ড কোশ্চেনগুলো সলভ করে গেছিলাম, বোর্ড কোশ্চেনগুলো সলভ করে ভাই একদম প্রত্যেকটা তোমার আমার রিয়ারেঞ্জ যেটা রিয়ারেঞ্জ যেটা খুবই কমন আসছে, আমার খুবই কমন আসছে। অনেকে দেখি বলছে ভাই রিয়ারেঞ্জ কমন আসে না, বা রিয়ারেঞ্জ কমন আসবে, তুমি বোর্ড কোশ্চেনগুলো সলভ করে দাও। ভাই রিয়ারেঞ্জ সলভ করার নিয়মটা কি ভাই বলবো, এখন তোমাকে আমার কিছু করতে হবে না ভাই, বলি প্রথমে তুমি যে কোশ্চেন দেখবা, কোশ্চেন দেখে একটু নিজে নিজে মাথা খাটাবা, খাটিয়ে এই যে জাস্ট হচ্ছে মানে লিখবা আর কি, লিখবা আর কি খাতার মধ্যে লিখবা। যখন দেখবা যে ভুল হচ্ছে কি করবা, আনসারটা নিবা, আনসারটা নিয়ে জাস্ট হচ্ছে গল্প আকারে অর্থটা একবার পড়ে ফেলবা, তাহলে দেখবা জিনিসটা মনে থাকবে। সু ভাই গল্প আকারে তুমি যদি অর্থ সহ একবার পড়ো ইংলিশ আর বাংলা, তাহলে দেখবা এটা মনে থাকবে। গল্প আকারে পড়বা, আহামরি একদম অল্প কয়েকটা সলভ করলে কিন্তু আসলে রিয়ারেঞ্জ কমন চলে আসে। তোমরা বললে ভাই একদম রিডিং পার্ট রাইটিং পার্ট দুইটার একদম আলাদা আলাদা সাজেশন দিয়ে দিব ইনশাআল্লাহ, কথা ক্লিয়ার কিনা? আর রিয়ারেঞ্জ লেখার নিয়মটা কিন্তু অনেকে জানো না ভাই, বলবো রিয়ারেঞ্জ তুমি যখন লিখবা, বা তোমাকে একটু বলি রিয়ারেঞ্জ কিভাবে লিখবা, রিয়ারেঞ্জ ভাই দেখাই, ভাই তোমাকে একটু দেখাই।
প্রথমে প্রথম হচ্ছে কি করবা, একটা বক্স করে ফেলবা, একটা কি করবা, এই যে বক্স করে ফেলবা, বক্সের মধ্যে এভাবে এভাবে গড় করতে থাকবা। তাহলে এখানে কি করবা, এখানে হচ্ছে এই যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এভাবে হচ্ছে নাম্বার দিয়ে থাকবা। তাহলে প্রথম প্রথমে তোমার যেটা মনে হচ্ছে যে সিকোয়েন্স, মনে করো পরীক্ষাতে এভাবে দেওয়া থাকে এ বি সি, মনে করো প্রথমে তোমার মনে হচ্ছে সি নাম্বার দিয়ে শুরু হবে, সি নাম্বার দিয়ে তোমার বিসমিল্লাহ হবে, তাহলে কি হবে এক এক সি লিখে দিবা। এবার মনে হচ্ছে তোমার ডি হবে, তাহলে ডি লিখে দিবা। এবার মনে হচ্ছে এ হবে, এ লিখে দিবা। এভাবে করে হচ্ছে তুমি রিয়ারেন্সটা সাজাবা। এভাবে লিখে এরপর কি করবা, এরপর হচ্ছে তুমি পুরো প্যাসেজটা লিখে দিবা। অনেকে কি করো, অনেকে জাস্ট এটা লিখো, প্যাসেজটা লিখো না, যার কারণে হচ্ছে টিচার নাম্বার কেটে দেয়। কথা ক্লিয়ার কিনা? অবশ্যই প্রথম বক্স করতে হবে, এরপর হচ্ছে তোমাকে হচ্ছে বাকি জিনিসটা ক্লিয়ার করে দিতে হবে, বাকি জিনিসটা ক্লিয়ার করে দিতে হবে। আর আমরা অবশ্যই ভাই তোমাদের হচ্ছে গাইডলাইন দিচ্ছি, একদম ফ্রিতে গাইডলাইন দিচ্ছি। যারা হচ্ছে এখনো আমাদের মেসেঞ্জার গ্রুপে যুক্ত হও নাই, ফেসবুকে গিয়ে সার্চ দিবা joy sir, স্যার বানাবো দুইটা আর আছে, ফেসবুকে লিখবা joy sir লিখে সার্চ দিলে ভাইয়াকে ওই আইডিতে মেসেজ দিলে কিন্তু ভাই তোমাকে হচ্ছে গ্রুপে অ্যাড করে দিব। আমাদের স্পেশাল মেসেঞ্জার গ্রুপ যেটা হচ্ছে আমরা একদম ফ্রিতে প্রত্যেকটা সাজেশন প্রোভাইড করতেছি, একদম ফ্রিতে হচ্ছে কিভাবে লিখতে হবে, কিভাবে কি করতে হবে, সবকিছু একদম গাইডলাইন দিয়ে দিচ্ছে। আর যারা এখন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে যুক্ত হয়, ফেসবুকে গিয়ে medijoy লিখে সার্চ দিলে হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে আমাদেরকে জয়েন দিয়ে দিবা আর কি। তাহলে হচ্ছে প্রতিনিয়ত এখান থেকে সাজেশনগুলো নিতে পারবা, বিভিন্ন পরামর্শ নিতে পারবা, কিভাবে কি করতে না করতে প্রত্যেক মুহূর্তে হচ্ছে তোমাদেরকে গাইডলাইন দিয়ে যাচ্ছে। সো ঝটপট তোমরা ফেসবুকে জয়েন হয়ে যাও, medijoy লিখে সার্চ দাও এবং ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও। এখন আসবে ভাইয়া রাইটিং পার্ট। এর আগে বলে রাখি, তুমি যদি মোটামুটি লিখো, এখানে কিন্তু আসলে নাম্বার কাটার কোনো সুযোগ নেই। হয়তো কোশ্চেন হচ্ছে তোমার দুই এক নাম্বার কাটতে পারে, এর চেয়ে আহামরি আহামরি কোনো টপিকে কোশ্চেন কাটার কোনো সুযোগ নেই। তুমি যদি এগুলো ভালো মতো লিখো, তোমার লিখলে কিন্তু নাম্বার পেয়ে যাবা, লিখলে কিন্তু নাম্বার পেয়ে যাবা। আর ভাই বলবো রিডিং পার্ট তুমি কতক্ষণ শেষ করবা, কতক্ষণ শেষ করবা, রাইটিং পার্টের জন্য কতক্ষণ লিখবা। তোমার চেষ্টা রাখবা, চেষ্টা রাখবা রিডিং পার্ট মোটামুটি যেহেতু পরীক্ষা তিন ঘন্টা, তো মোটামুটি এক ঘন্টা তিরিশ মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট বা তার চেয়ে হচ্ছে দশ মিনিট, বা এক ঘন্টা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট, এক ঘন্টা তিরিশ বা চল্লিশ মিনিটের মধ্যে হচ্ছে তুমি রিডিং পার্ট ক্লিয়ার করে ফেলবা। বাকি এক ঘন্টা বিশ মিনিটের জন্য বা এক ঘন্টা তিরিশ মিনিটের জন্য এগুলো রেখে দিবা। এই অন্তত অন্তত মিনিমাম মিনিমাম তোমাকে এই তিনটা জিনিস লেখার জন্য, মিনিমাম এই তিনটা লেখার জন্য এক ঘন্টা এক ঘন্টা বিশ মিনিট রাখবে রাখবা, এক ঘন্টা বিশ মিনিট রেখে দিবা, কারণ এগুলো একটু বড় করে লিখতে হয়। এক ঘন্টা বিশ মিনিট রাখতে হবে, কিছু করার না, এক ঘন্টা বিশ মিনিট অবশ্যই অবশ্যই কি করতে হবে, রাখতে হবে, কারণ এখানে তোমার গ্রাফ চার্ট, স্টোরি, ইনফরমাল রাইটিং সবগুলো বড় করে লিখতে হবে, নয় কিন্তু নাম্বার পাবা না। কারণ রাইটিং এ কিন্তু তোমার অনেক নাম্বার, চল্লিশ নাম্বার, আহামরি একদম তুমি এক পেজ দুই পেজ লিখে দিয়ে আসবা, টিচার তোমাকে নাম্বার দিয়ে দিবে, ব্যাপারটা কিন্তু এরকম না। সবাই তোমাকে বলবে যে এক পেজ লিখলে না, দুই পেজ লিখো, তিন পেজ লিখো, না, তোমাকে কিছু রুলস ফলো করতে হবে, কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হবে, তবে তুমি হচ্ছে সবার থেকে ইউনিক নাম্বার পাবা। আমি কিভাবে এত নাম্বার পেয়েছিলাম? আমি কি সবার মতো সবাই আমার বন্ধু বান্ধবরা হচ্ছে দুই পেজ লিখে দিয়ে আসছে, আমি কি ভাই দুই পেজ লিখে দিয়ে আসছি? আমার বন্ধু বান্ধবরা হচ্ছে স্টোরি দুই পেজ লিখছে, আমি কি দুই পেজ লিখছি? না, আমি কখনোই এরকম করিনি, একটু ইউনিক কাজ করছি, এই জন্য আমাকে হচ্ছে টিচার একটু ইউনিক নাম্বার দিয়েছে। তো আসো, প্রথম কথা হচ্ছে ভাই গ্রাফ চার্ট। গ্রাফ চার্ট ভাই কিভাবে করতে হবে? ভাই গ্রাফ চার্ট আমার কাছে কঠিন লাগে ভাই, আমি বলবো গ্রাফ চার্টটা একটা ফরম্যাট আছে, একটা ফরম্যাট আছে, একটা সুন্দর ফরম্যাট যদি তুমি একটা প্রশ্নটাকে পালাতে পারো, পরীক্ষার যে প্রশ্নটা দিবে ওই প্রশ্নটাকে যদি একটা সুন্দর ফরম্যাটের মধ্যে নিয়ে আসতে পারো, দেখবা তুমি গ্রাফ চার্ট কয়েক পেজ লিখে ফেলতে পারবা, কয়েক পেজ, চার পেজ পাঁচ পেজ লিখে আসতে পারবা। ভাই ফলমান বলো ভাই গ্রাফ গ্রাফ তো ভাই দুই পেজে বেশি লিখতে পারি না, বা গ্রাফ নিয়ে কি করবো, বা দুই পেজে বেশি লিখে সম্ভব না। ভাই বলবো একটা সুন্দর ফরম্যাট ফলো করলে, একটু ব্রেন খাটালে তুমি গ্রাফটা চার থেকে পাঁচ পেজ লিখে দিয়ে আসবা, চার থেকে পাঁচ পেজ লিখে দিয়ে আসতে পারো একদম খুব ইজি ওয়ে, খুব ইজি ওয়েতে। তুমি পাঁচ পেজ না লেখো, চার পেজ লিখবা। আমার পরীক্ষাতে আমি একদম প্রত্যেকদিন হচ্ছে পাঁচ পেজ পাঁচ পেজ করে লিখছিলাম, প্রত্যেকদিন হচ্ছে পাঁচ পেজ পাঁচ পেজ করে লিখছিলাম। সো একটু একটু মাথা খাটালে কিন্তু হয়ে যাবে। ভাই বলবো তুমি গ্রাফ চার্টটা, তোমার যে গ্রাফ চার্টটা, গ্রাফ চার্টটা মিনিমাম চার পেজ লিখবা লিখবা বা কিভাবে লিখবো একটা ফরম্যাট আছে, তুমি যদি বলো ভাই তোমাকে ফরম্যাটটাই দিব, ভাই পরবর্তী যখন যখন হচ্ছে রাইটিং পার্টের সাজেশন দিব তখন হচ্ছে এগুলো বলে দিব কিভাবে লিখতে হবে, কিভাবে কি করতে হবে, একদম প্রত্যেকটা জিনিস তুমি কিভাবে প্রশ্ন কমন আসুক বা না আসুক তুমি চার পেজ লিখে আসতে পারবাই পারবা, কথা ক্লিয়ার কিনা। এবং গ্রাফ চার্টে কিন্তু ভালো নাম্বার দেয়, মোটামুটি পনেরোর মধ্যে টিচার হচ্ছে বারো তেরো দিয়ে দেয়, বারো তেরো দিয়ে দেয়, বারো তেরো দিয়ে দেয়, বারো দিয়ে দেয়। যদি একদম খুব ভালো লিখো বারো নাম্বার অবশ্যই অবশ্যই দিয়ে দিবে। এবার হচ্ছে স্টোরি। স্টোরিটা অনেকে কি করো, স্টোরি হচ্ছে ভাই একদম হাই হুতাশ করো, স্টোরি নিয়ে এত আহামরি চিন্তা কিছু নাই। স্টোরি শুরুতে শুরুতে হচ্ছে answer to the question number বারো তেরো এরকম একটা তো দিতে হয়। হ্যাঁ, হেডলাইন দেওয়ার পর অবশ্যই স্টোরির শুরুতে হেডলাইন দিতে হবে, হেডলাইন মানে টাইটেল দিতে হবে, স্টোরি কি সম্পর্কে, স্টোরির নামটা কি, স্টোরির নামটা কি, স্টোরির নামটা অবশ্যই মেনশন করতে হবে। অনেকে কিন্তু এটা মেনশন করে না, অনেকে মেনশন করে না। স্টোরির নামটা মেনশন করে একটা দাগ দিয়ে তোমাকে পরীক্ষা যে স্টোরি দেওয়া থাকে সেখানে কয়েকটা লাইন দেওয়া থাকে, ওই কয়েকটা লাইন লিখবা, লিখার পর হচ্ছে বাকিটা তুমি কমপ্লিট করবা এবং চেষ্টা করবা একটু চালাই করবা। স্টোরিটা কি করবা, কয়েকটা ভাগে ভাগ করবা, মানে কয়েকটা প্যারা ভাগ করবা, বা প্যারা ভাগ করলে লাভটা কি, তুমি যখন একটা প্যারা থেকে আরেকটা প্যারা শুরু করবা মাঝখানে একটু কি দাও, গ্যাপ দাও, একটা ডিস্টেন্স দাও, একটা ফাঁকা জায়গা রাখো, তাহলে কিন্তু ওখানে তোমার লিখতে হচ্ছে না। তাহলে যেখানে জিনিসটা হচ্ছে কি, তুমি কম লেখো তোমার পৃষ্ঠাটা বড় হয়ে যাচ্ছে। সো তুমি এটা ইচ্ছা মতো তোমার স্টোরিটা কয়েক প্যারায় ভাগ করতে পারো, কোনো এটা কোনো সমস্যা নেই। আর স্টোরি চেষ্টা করবা মিনিমাম হচ্ছে চার পেজ লেখার জন্য, চার পেজ লিখে চেষ্টা করবা, সর্বোচ্চ পাঁচ পেজ দেখো, কোনো সমস্যা নেই, কথা ক্লিয়ার কিনা। এবং স্টোরি লাস্টে কিন্তু অবশ্যই মোরাল দিতে হবে, অনেকে কিন্তু মোরাল দাও না, মোরাল দাও না। মোরাল মানে হচ্ছে কি, একদম এই গল্পের একটা সারসংক্ষেপ, এই গল্পের একটা মূল কথা, এই গল্প থেকে তুমি কি শিখতে পারলা, এই গল্প থেকে তুমি কি শিখতে পারলে, এটা অবশ্যই মেনশন করতে হবে। মোরাল অনেকে অনেকে মেনশন করে না, এই মোরালটার জন্য অনেকে হচ্ছে বোর্ড এক্সামে মারা খাও, বোর্ড এক্সামে নাম্বার পাবো না, পরে বলো কি ভাই আমি তো ভাই লিখে আসছি ভাইয়া আমি তো নাম্বার পাই নাই। ভাই নাম্বার পাবা কেমন, তুমি তো মোরাল দাও না। মোরাল অবশ্যই অবশ্যই দিতে হবে, শুরুতে টাইটেল লাস্টে মোরাল অবশ্যই অবশ্যই মেনশন করতে হবে। এই সবগুলো ক্রাইটেরিয়া, সবগুলো শর্ত যদি ফিল আপ করে যদি তুমি যদি লিখতে পারো স্টোরিটা হাতে লাগিয়ে যদি পরিষ্কার রাখো, দেখবা তুমি স্টোরিতে এই পনেরোর মধ্যে বারো তেরো পাওয়া কোনো আহামরি কঠিন ব্যাপার না, বারো তেরো পাওয়া কোনো কঠিন ব্যাপার না। এরপর হচ্ছে ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটারটা আহামরি কোনো কঠিন না। ইনফর্মাল লেটারটা সবসময় চেষ্টা করবা হচ্ছে দশ মার্কস, তো বাম পেজ থেকে লিখে চেষ্টা করবা, বাম পেজ থেকে লিখে চেষ্টা করবা এবং কোন পাশে কি দিতে হবে, বাম পাশে কোনটা ডান পাশে কোনটা, এই জিনিসটা একটু মেনটেন করার চেষ্টা করবা। কারণ লেটারের মধ্যে তোমার একটু ইনফর্মাল লেটারের মধ্যে তোমার জিনিসগুলো একটু মেনটেন করতে হয়, মেনটেন না করলে কিন্তু নাম্বার পাওয়া যায় না। এবং লিখো, তোমার এটা লিখতে পারো, কোনো সমস্যা নেই, এটা চেষ্টা করবা হচ্ছে লেখো যা লিখতে পারো, বাম পেজ থেকে শুরু করে তিন পেজ চার পেজ যা লিখতে পারো লিখো, কোনো সমস্যা নেই। হুম কোনো সমস্যা নেই। তাহলে তুমি যদি ইনফরমাল লেটারটা ভালো করে লিখো, এখানে হচ্ছে তোমাকে আট আট বা নয় দিয়ে দিবে, এটা কোনো প্যারা নাই। তো ভাই যা যা বললাম এই জিনিসগুলো যদি তুমি কোনটা কত লিখবা কিবা লিখবা একটু টাইমের দিকে খেয়াল রাখতে হবে। চেষ্টা করবে এটা হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিটের মধ্যে ক্লিয়ার করার জন্য, বাকি এক ঘন্টা বিশ মিনিট বা এক ঘন্টা তিরিশ মিনিট হচ্ছে রাইটিং পার্টটা লিখবা। আর অবশ্যই ভাইকে জানাবা এই ভিডিও কমেন্ট বক্সে যে তোমাদেরকে রিডিং পার্টে আলাদা সাজেশন দিব কিনা, রাইটিং পার্টে আলাদা সাজেশন দিব কিনা। একদম সেরা একটা সাজেশন দিব, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা বোর্ডতে কমন পাবা। আজকে ভাইয়া তোমাদের বাংলা যে সাজেশনটা দিয়েছিলাম একদম প্রত্যেকটা জিনিস কমন আসছে, প্রত্যেকটা জিনিস কমন আসছে। তোমরা যারা এখন আমাদের ফেসবুকে যুক্ত না, অবশ্যই ফেসবুকে medijoy লিখে সার্চ দিয়ে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে কানেক্ট হয়ে যাওয়া। আর মেসেঞ্জার যুক্ত হওয়ার জন্য joy sir লিখে ভাইয়ের ফেসবুক আইডি, joy sir লিখে একটা আইডি আসবে, ওই আইডিতে মেসেজ দিলে ভাই তোমাকে অ্যাড করে দিব। কথা ক্লিয়ার কিনা? অবশ্যই ভাইকে কমেন্টে জানাও যে রিডিং পার্ট এবং রাইটিং পার্ট আলাদা আলাদা সাজেশন দিব কিনা, প্রত্যেকটা লেখার নিয়ম বলে দিব কিনা একদম আলাদা আলাদা করে। এই যে graph chart, story, informal letter common না আসলেও পরীক্ষা কিভাবে একদম লিখে আসবা সেই জিনিসগুলো অবশ্যই শেয়ার করবো আলোচনার সাথে সাথে। তো ঠিক আছে, সব ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আল্লাহ হাফেজ।